د <laughs> ل <laughs> বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে আসলে তাদেরকে আটক রাখা হচ্ছে ইচ্ছার বিরুদ্ধে আমরা মনে করি আমরা আদালতকে বলেছি আপনি চাইলে তাদের ডেকে শুনতে পারেন যে তাদেরকে আসলে তাদেরকে বিরুদ্ধে আটকে রাখা হচ্ছে কিনা এই অধিকার আদালতের কাছে এটা তাদের আপনারা প্রয়োগ করেন এবং দ্বিতীয়ত আমরা বলেছি যে শান্তিপূর্ণ আন্দোলন এখানে গুলি চালানো বা প্রয়োজনীয় উপর বল প্রয়োগের অধিকার কোনো দেশের কোনো সরকার নেই সেটা যে হয়েছে সেই বিষয়ে আজকে আমি নিশ্চিত কথা বলছি কথা বলছে ফলে বলার চেষ্টা করেছি যে এই অতিরিক্ত বল প্রয়োগ এই গুলি চালানো বন্ধ করেছিল আমাদের পক্ষে একটু যদি বলছেন যে এখন গ্রেফতারের সময় দেখা যাচ্ছে যে অনেকেই মোবাইল স্বাধীনতা আমাদের সংবিধানের অধিকার আমার মতো করে আমার বাঁচার আমার আমায় প্রকাহের এবং মতো করে আমার মোবাইল কারণ আমার অধিকার এবং কারও অধিকার নেই আমার মোবাইলের চেয়ে যেমন একাত্তরে কারো অধিকার ছিল না আমি হিন্দু ওরা মুসলিম ওই জিজ্ঞাসা প্রয়োজন সে প্রশ্ন তোলায় তেমনি আজকেও আমার অধিকার আছে আমি আন্দোলনকে সমর্থন করি বা না করি সেই অধিকার কারও অধিকার নেই আইনগতভাবে হিসুল নিয়ে দেখার রাস্তায় পুলিশ তা আমার মোবাইল চেক করতে পারে না এই ব্যাপারে আইন আমাকে চেক করানি যেখানে অধিকার নেই চেক করে থানায় নিয়ে ছাড়া সেটা তো একটা অবৈধ কাজের আরো দীর্ঘায়ন ভাই হাইকোর্ট থেকে গ্রেপ্তার করা হচ্ছে এখান থেকেও গ্রেপ্তার করা হচ্ছে এখানে ছাত্রছাত্রীরা সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে অবস্থান করছিল তারা এসেছে তারা কোনো সংঘবদ্ধ হওয়ার আগেই তাদেরকে এখান থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে পাঁচজনকে প্রিজেন্ট ব্যানে আর দুজনকে ওখানে একটা পুলিশের গাড়িতে আটক রাখা হয়েছে এগুলো সম্পূর্ণ অবৈধ সমাবেশ করার অধিকার শান্তিপূর্ণ সমাবেশ করার অধিকার আমাদের সংবিধান দেয় এবং সে অধিকার কেড়ে নেওয়ার অধিকার কারণ আর ভাই যারা আটক হয়েছে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে তারা নাকি জামা ছিল অনাহ্য হবে কোনো কারণ ছাড়াই গ্রেফতার করা হচ্ছে আজকে আমরা এখানে এসেছি শান্তিপূর্ণভাবে আন্দোলন করার জন্য শান্তিপূর্ণভাবে জানান দেওয়ার জন্য বিচার বিভাগকে যে আমরা মার্চ ফর জাস্টিসের জন্য এখানে এসেছি কিন্তু তারা শিক্ষার্থীদের কোনোভাবে আসতেই দিচ্ছে না এবং শিক্ষার্থীদেরকে এমনভাবে ট্রিট করছে তারা যেন কুকুর পশু বিড়াল ছাগল এরকমভাবে ট্রিট করছে কেন আমরা কি এটা ডিজার্ভ করি কোনোভাবে আমাদেরকে বলেন আমরা এটা ডিজার্ভ করি আমরা কি এমন দোষ করেছি আমরা কি কোনো অন্যায় করি আমরা কি আমরা কি খুন করেছি আমরা কি এমন করেছি আমাদের ভাইরা মূল্য আমাদের ভাইদেরকে নিবম্বভাবে উত্তাজ করা হলো আহা তো কতজন কতজনকে তারা ডিবি অফিসে নিয়ে আটকে রাখছে তারা বলে রাখছে আমরা এদের জন্য মার্স ফর জন্য এখানে এসেছি আমরা কি আমার বিচারও চাইতে পারবো না আমরা কোন দেশে আছি থ্যাংক ইউ এই কথা ভাই জয় মুক্তি কামি জয় স্বাধীনচিত জয় জয় হে জয় হে এটাকে তো মৎসন্যায় ছাড়া মাৎসন্যায় ছাড়া কিছু বলার নেই একজন মানুষ সে শিক্ষার্থী কি অপরাধ তার একটা মিছিলও তারা করেনি মিছিল করা আমার অধিকার এসে দাঁড়িয়েছে আমার বোন ভাই তাদেরকে তুলে নেওয়া হবে কেন কি অধিকারে এই সব কিছুর জবাব চাই আমরা সব মনে রাখা হবে আমাদের যে যিনি সরকার প্রধান আছেন উনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন ওনাকে বলা হচ্ছে ওনার ওনাকে বলা হচ্ছে কল্পনা অনেক আগে আমাদের বলেছিলেন যে এক সমতলে এই নিপীড়ন নেমে আসে আজকে সমতলে নিপীড়ন নেমে এসেছে আমরা যারা এতদিন চুপ ছিলাম আমার রক্ত তা আমাদের সবার হাতে রয়েছে আজকে এখান থেকে কোনো মিছিল শুরু করে শুধুমাত্র তারা ছাত্র এই একজন মানুষ যখন আক্রান্ত হন শুধু তার পরিচয়ের কারণে তার কোনো জন্য নয় সেটাকে বলে ইংরেজিতে গণহত্যা বলা হয় শুধু ছাত্র এই পরিচয় এখানে আসা মাত্রই তাদেরকে গ্রেফতার করা হবে এ অন্যায় সংযুক্ত আরব আমিরাতে আমাদের যে ভাইয়েরা গ্রেফতার হয়েছেন তাদের ব্যাপারে নাকি সরকার বলেছেন ওদের আইন বড় কঠিন তাই তাদের ব্যাপারে কিছু করার নেই তাহলে বাংলাদেশের আইন কোথায় আমার মত প্রকাশের অধিকার কোথায় আমার সমাবেশের অধিকার কোথায় আমার সংবিধান আজকে কোথায় এই আমাদের প্রশ্ন গান আজকে আমাদের মুখে মুখে যে গানগুলো হারিয়ে গিয়েছিল আজকে আমরা যেমন গাইছি রক্ত নিশী ভরে তেমনি গাইছি শিকল পরা ছল তেমনি গাইছি আমাদের প্রতিবাদের সৎ গান আজকে মুক্তিযুদ্ধের গানে যদি আমরা ফেরত যাই সেখানে দেখবো একই বঞ্চনার কথা এবং তার বিরুদ্ধে বাঙালির প্রতিবাদের কথা এসব গানে আছে আমার সংস্কৃতি আমার গান আমার ঐতিহ্য কেউ আমার মুখের ভাষা কেড়ে নিতে পারবে না আজ রক্ত নিশি ভরে একিয়ে শুনি ওরে মুক্তি কোলা হল শৃঙ্খলে কাহারা কারা বসে মুক্তি হাসি আমাদের ভাইদের কথা নজরুল অনেক আগে বলে গেছেন ওরা দুপায়ে দলে গেল মরণে ডেকে গেল শিকল ছাড়া ঘিটে ঘিটে গিটে